আসসালামু আলাইকুম, Authentic Autos BD র ব্র্যান্ড নিউ রিভিউতে আমরা আবারও স্বাগত জানাচ্ছি আপনাদের। আমরা আজকে যে গাড়িটা রিভিউ করব আপনারা দেখতে পাচ্ছেন এটা দুই হাজার বিশ Esquire non hybrid X I প্যাকেজের একটি গাড়ি। আপনারা দেখতেই পাচ্ছেন গাড়িটা সামনে একটু পানি পড়ার কারণে কি এগ্রেসিভ এবং অ্যারিস্টোক্রেটিক লাগছে দেখতে। আপনারা যদি এই ডিজাইনটা খেয়াল করেন এখানে দেখতে পাবেন যে একটা এলইডি হেডলাইটস এবং সাথে একটু ডে টাইম রানিং লাইট দেওয়া আছে এবং এই যে গ্রিলটা আছে, গ্রিলটা খুবই খুবই দেখতে সুন্দর এবং এখান দিয়ে যথেষ্ট এয়ার ইনটেকের জন্য জায়গা করা আছে যাতে ইঞ্জিনটা সবসময় ঠান্ডা থাকে। এখানে আরেকটা ফগ লাইট আপনারা পেয়ে যাবেন এবং সামনে থেকে দেখতে গাড়িটা অনেক সুন্দর। গাড়িটাতে একটি সুন্দর কোয়ালিটির সাইড মিরর আসে যেটার সাথে ইন্ডিকেটরও থাকবে এবং পাশাপাশি আপনারা যে দরজাগুলো দেখতে পাবেন অনেক বড়, লম্বা এবং সুন্দর এবং সাথে একটি পাওয়ার ডোর পাবেন। এটা পেছনের সাইডে যে দরজাটা থাকবে এটা পাওয়ারের সাথে আসে এই একটা দরজাই। এটা সাইড দেখলাম, সাইডে কেমন দেখতে। এখন আমরা পেছনে যাব, পেছনটা তো দেখতে আরো সুন্দর, আপনারা আসেন। গাড়িটার পেছনটা দেখতে আরো সুন্দর। এখানে স্কোয়ারের একটা ট্র্যাডিশনাল লোগো আসে, সাথে পিছনের বুট স্পেসটা অনেক বেশি থাক পাবেন আপনারা। এখানে যথেষ্ট লাগেজ ক্যারি করার জন্য স্পেস দেওয়া আছে এবং গাড়িটার সাথে এক্সট্রা একটি টায়ার এবং একটা এয়ার প্রেশার মেশিন থাকবে। পেছনে আপনারা দেখতে পাচ্ছেন একটি সুন্দর লম্বা একটা এলইডি ব্যাকলাইট দেওয়া আছে এখানে, সাথে টয়োটার সেই ট্রেডিশনাল লোগো থাকবে এবং এটাতে কোনো ব্লু কালার থাকবে না, কারণ এটা নন হাইব্রিড। আমরা এখন গাড়িটার চাকা নিয়ে কথা বলবো। গাড়িটাতে আসে one ninety five by six five R fifteen পনেরো ইঞ্চ রিমের একটি চাকা, যেটার সাথে আপনারা একটি ফ্যাক্টরি মেড অ্যালয় রিম পেয়ে যাবেন। ভ্যানিটি মিরর আসবে এখানে একসাথে এবং এটা সাইডেও ইউজ করা যাবে চাইলে, দুই পাশেই আছে ভ্যানিটি মিরর এবং সুন্দর একটি ভিউইং মিরর আপনারা পেয়ে যাবেন এবং সাথে লাইটস পেয়ে যাবেন এখানে। এবং গাড়িটির সাথে সামনে একটি ড্যাশ ক্যাম থাকবে এবং সাথে এখানে একটি পাশে সুন্দর একটি ছোট্ট চেম্বার আপনারা পেয়ে যাবেন ছোট কিছু রাখার জন্য। স্টিয়ারিং এর সাথে আপনারা কিছু নেভিগেশন বাটন এখানে পেয়ে যাবেন। স্টিয়ারিংটাতে ফুল লেদার একটা ফিনিশিং আপনারা পাবেন, সাথে যে সাইডের ইন্টেরিয়রগুলো এটা লুকস লাইক লেদার এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির ইন্টেরিয়র টয়োটা দিয়েছে গাড়িটার সাথে। এখানে এইট ইঞ্চ সেভেন ইঞ্চ একটা ইনফোটেইনমেন্ট, এটাতে এয়ার প্লে, আপনার অ্যাপল কারপ্লে সবই পাবেন। গাড়িটার যতগুলো ফিচারগত দিক থেকে এটার যা বাটনস আছে সবকিছু এখানে পেয়ে যাবেন, সাথে একটা সিভিটি গিয়ার বক্স এবং গিয়ার বক্সের ঠিক সাথেই আপনারা একটি এসি ভেন্ট দেখতে পাচ্ছেন এখানে, এমার্জেন্সি লাইটস এবং আপনারা সেভেন ইঞ্চ একটি ইনফোটেইনমেন্ট ডিসপ্লে এখানে পেয়ে যাবেন, যেটাতে অ্যাপল কারপ্লে এবং অ্যান্ড্রয়েড দুটা দুটোই থাকবে সাথে। এবং সাইডে আপনারা যেই বাটনগুলো থাকে এগুলো এখানে পেয়ে যাচ্ছেন একসাথে। চলুন এবার আমরা পেছনের সিটটার কমফোর্ট নিয়ে কথা বলবো। পেছনের সিটটাতে বসে দেখি। এবং গাড়িটার সাথে যে সিটটা আসে সেটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটি ফেব্রিক দিয়ে করা। এখানে সিটের সাথে হ্যান্ড রেস্ট থাকবে প্রত্যেকটা সিটেই, এবং পাশাপাশি আপনারা এখানে টু, পিছনে থ্রি এবং সামনে টু, এই কম্বিনেশনের সিট পেয়ে যাচ্ছেন এই গাড়িটাতে। এবং পেছনের সিটের জন্য তিনটা হেডরেস্ট থাকবে, একটা পেছনে এক্সট্রা হেডরেস্ট দেওয়া আছে, ওটা আপনারা সেট করে নিতে পারবেন। সিটটা তো দেখতে পাচ্ছেন যে খুবই উন্নত মানের একটি ফেব্রিক দিয়ে তারা তৈরি করেছে, এবং এই ফেব্রিকটাতে আপনার পানি বা সোয়েট অ্যাবজর্ব করবে না, খুবই ভালো কোয়ালিটির ফেব্রিক। এবং সাথে একটি লাইটস এখানে পেয়ে যাবেন, লাইটসের সাথে দুই পাশে এসি ভেন্টসগুলো আছে কম্বিনেশন করা, এবং এই পাশে আপনার টেম্পারেচার কন্ট্রোল, এসির টেম্পারেচার থেকে শুরু করে ফ্যান্স এভরিথিং এখান থেকে কন্ট্রোল করতে পারবেন। এই ছিল মোটামুটি ভিতরের ইন্টেরিয়র। পেছনের সিটটার তিনজনের যে হেডরেস্ট থাকে হেডরেস্টটাও পেয়ে যাবেন, এবং সামনের গুলো তো থাকছেই। এবং পাশে আপনারা একটি কাপ হোল্ডার পেয়ে যাচ্ছেন গাড়িটার সাথে, এবং গাড়িটার সাথে একটি এক্সট্রা কাপ হোল্ডার এখানে আছে, যেটা আপনারা কফি বা অন্য কিছু রাখতে পারবেন, এটা চাইলে ভাঁজ করে রাখা যায়। খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির কার্পেট আসে, কার্পেটিং করা, এটা জাপান থেকেই আসে এরকম। গাড়িটি বাইরে থেকে দেখতে যতটা সুন্দর এবং ভেতর থেকে আপনি গাড়িটা চালিয়েও ততটাই থ্রিল অনুভব করতে পারবেন। গাড়িটির দুই হাজার সিসির ইঞ্জিন থেকে যে পাওয়ার আউটপুট রেশিওটা, এটা খুবই অসাধারণ। একটি নন হাইব্রিড গাড়ির ক্ষেত্রে নর্মালি পাওয়ার আউটপুটটা অনেক বেশি ক্রুশাল, যেটা প্রয়োজন সবাই অনুভব করেন, এবং এটার যে পাওয়ার আউটপুট রেশিও খুবই খুবই ভালো। আপনারা গাড়ি চালিয়ে কখনো বোর ফিল করবেন না, এবং এই গাড়িটাতে আপনার লং লং জার্নির জন্য আমি বলবো যে একটা বেস্ট গাড়ি। আচ্ছা, এটা গাড়িটার মাইলেজও অনেক বেশি ভালো। আপনারা সিটির মধ্যে এটা দশ থেকে বারো কিলোমিটার পার লিটার মাইলেজ পেয়ে যাবেন, এবং যখন হাইওয়েতে যাবেন তখন মাইলেজটা আর একটু বেশি পাবেন। নর্মালি এটা সিটির বাইরে যখন আপনি হাইওয়েতে রাইড করতে যাবেন তখন আপনার এটার মাইলেজ পাবেন ষোলো সতেরো, বা খুব ভালো ড্রাইভ করলে আঠারো পেতে পারেন। এটা ডিপেন্ড করবে ড্রাইভিং এর ড্রাইভিং এর উপরে। আর সিটিতে এটা দশ থেকে বারো কিলোমিটার পার লিটার আপনি মাইলেজ পেয়ে যাবেন। গাড়িটা আসলে কর্নারিং করতে অনেক বেশি আপনি কনফিডেন্ট অনুভব করবেন, গাড়িটা কর্নারিং করে অনেক বেশি মজা। তো এই ছিল আমাদের আজকের দুই হাজার বিশ Esquire non hybrid X I প্যাকেজের গাড়িটির সম্পূর্ণ রিভিউ। আমরা ইনশাল্লাহ সামনে আরও কোনো ভালো রিভিউ, ভালো গাড়ি নিয়ে হাজির হব, এবং এরকম ভালো গাড়ি পেতে আপনারা সর্বদা চোখ রাখুন Authentic Autos বিডির অনলাইন পেজ, অথবা ভিজিট করতে পারেন আমাদের অফিস। আমাদের অফিসের ঠিকানা গুলশান এক, road number twenty eight, house number fifty. আপনারা সব ধরনের গাড়ির কোয়ারিজ, ইনফরমেশন সবকিছু আপনারা পেয়ে যাচ্ছেন Authentic Autos বিডির কাছে। Thank you.